নমস্কার বন্ধুরা, আজকে ছাদ বাগানে আপনাদের স্বাগত। তা এই বৃষ্টির মরশুমে এই 3-4 দিন প্রায় অনেকই বৃষ্টি হয়েছে, গাছেরা বৃষ্টি স্নাত হয়ে আছে। তা এই বৃষ্টি স্নাত অবস্থায় গাছেদের ফাঙ্গাস লাগার প্রবণতাটা অনেকটাই বেশি থাকে। তাই এই গাছগুলোর গোড়ার মাটিগুলো ভালো করে খুঁড়ে নিতে হবে, একটু ঝুরঝুরে করে নিতে হবে যাতে ফাঙ্গাস না লাগে। এবং এই গোড়াগুলো দেখতে পাচ্ছেন ভালো করে খুশে নিয়েছি, কাস্তে দিয়ে ভালো করে বা বিভিন্ন উপায়ে ছুরি দিয়ে কাস্তে দিয়ে আপনারা মাটিগুলোকে ভালো করে খুশে নেবেন যাতে জল না জমে। এবং দেখতে পাচ্ছেন এই বর্ষার মরশুমে বিভিন্ন ডগায় ডগায় কুঁড়ি এসে গেছে। এই কুঁড়িগুলো <clears throat> বেশি জল হবার কারণে খসে যেতে পারে, ফাঙ্গাস লেগে যাবে এই ডগাগুলো। এইখানটা ঠিক এই কুঁড়িগুলো খসে যেতে পারে ফাঙ্গাস লেগে এই অবস্থায়। তাহলে এখন আমাদের কর্তব্য হবে এই গাছগুলোর কুঁড়িগুলোকে যথেষ্টভাবে ফুটিয়ে তোলার জন্য উপযোগী করে তোলা, এবং তার একমাত্র উপায় সপ্তাহে সপ্তাহে ফাঙ্গাসাইড স্প্রে করা এবং তার গোড়ায়ও ফাঙ্গাসাইডগুলো একটু একটু জলগুলো ঢেলে দেওয়া। তাহলে আর এই কুঁড়িগুলো আর ঝরে পড়বে না, হ্যাঁ, যথাযথভাবে ফুটে উঠবে। তাহলে আমাদের ফাঙ্গাসাইড স্প্রে করতে হবে। তাহলে দেখুন আমি ফাঙ্গাসাইডগুলো স্প্রে করে দিচ্ছি, ভালো করে স্নান করে দিচ্ছি একদম, যাতে প্রত্যেকটা পাতা ভিজে যায় সেই রকমই আমি স্প্রে করে দেবো। একদম ভালো করে স্প্রে করিয়ে দেবো যেন একদম কোনো অংশই ফাঁক না থাকে, এবং বিশেষ করে ফুলের কুঁড়ির গোড়াগুলো যাতে এই ফাঙ্গিসাইডের জলটা হয়। তা ফাঙ্গিসাইড গুলবেন প্রায় 1 লিটার জলে 1 চামচের মতো গুললেই হবে যথেষ্ট। আপনার ছাদে কতটা গাছ আছে সেই পরিমাণে আপনি গুলবেন, সেই অনুযায়ী আপনি সমস্ত গাছেদেরকে স্নান করিয়ে দেবেন। বিশেষ করে যে সমস্ত গাছ ফাঙ্গাস লেগে যায় সেই সমস্ত গাছগুলোকে বেশি পরিমাণে স্প্রে তো করবেন এবং তার গোড়ায় একটু একটু করে ঢেলেও দেবেন। যেমন এই অ্যাডেনিয়াম গাছগুলো <clears throat> fungus লাগার প্রবণতা বেশি গোড়ায়, এর গোড়া একটু নরম, তাহলে ফাঙ্গাস লেগে মারা যেতে পারে। তাহলে এইগুলোকে স্নানও করিয়ে দেবেন তো অবশ্যই, এবং এর গোড়ায় ভালো করে ঢেলে দেবেন, স্প্রে করে নয়, স্প্রেটা খুলে দিয়ে এরকমভাবে উপর করে এই ভিজিয়ে দেবেন। আমি তো অলরেডি ফাঙ্গাস দিয়েই রেখেছি বৃষ্টি হবার কারণে। আপনারা কি করবেন, ভিজিয়ে দেবেন ভালো করে গোড়াগুলো, তাহলে আর ফাঙ্গাস লাগবে না। এবং যথাযথভাবে স্নান করিয়ে দেবেন, এইভাবে স্নান করিয়ে দেবেন, তাহলে পাতায় বা কুঁড়ি আসার মুহূর্তে এদের আর ফাঙ্গাস লাগবে না। তাহলে এই টিপসগুলো একটু ফলো করুন, আপনার ছাদ বাগান ফুলে ভরে উঠবে, এছাড়াও পাতা সবুজ থাকবে, হলুদ হবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো পেতে ছাদ বাগানকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আরও যদি আপনাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।